গতকাল সন্ধ্যায় নিউজিল্যান্ড ক্রিকেটের বর্ষসেরা ক্রিকেটারদের
পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানটি হয়েছিল অকল্যান্ডে। সেখানে গত পনেরো মার্চে ক্রাইস্টচার্চের মসজিদের হামলা নিয়ে কথা বলেছেন কেন উইলিয়ামসন। গত পনেরো মার্চ ক্রাইস্টচার্চে নিহতদের স্মরণ এবং শ্রদ্ধা জানানো হয় A N Z New Zealand cricket award অনুষ্ঠানে। সেদিন ক্রাইস্টচার্চের আল নূর মসজিদে আকস্মিকভাবে সন্ত্রাসী হামলা হয়। শান্তির দেশ হিসেবে পরিচিত নিউজিল্যান্ডে এমন হামলা ছিল অনাকাঙ্ক্ষিত। হামলা হওয়া ওই মসজিদেই নামাজ পড়তে যাচ্ছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটাররা। রাস্তায় এক পথচারীর নির্দেশেই মুশফিক তামিমরা ওইদিকে আর অগ্রসর হয়নি। কোনো হামলার মুখে না পড়লেও মানসিকভাবে প্রচণ্ড ধাক্কা লাগে টাইগার ক্রিকেটারদের মনে। বাংলাদেশ এবং নিউজিল্যান্ড দুই দেশের ক্রিকেট বোর্ডের সম্মতিতেই স্থগিত করা হয় ক্রাইস্টচার্চের হেগলি ওভালে গত ষোলো মার্চ হওয়ার কথা তৃতীয় টেস্ট ম্যাচটি। এই বিষয়ে দুঃখ প্রকাশ করেন কিউই অধিনায়ক কেন উইলিয়ামসন। নিজ দেশের প্রতিপক্ষ ক্রিকেটাররা বাজে অভিজ্ঞতার শিকার হয়ে সিরিজ শেষ না করেই ফিরে যাওয়ায় লজ্জিত ব্ল্যাক ক্যাপ অধিনায়ক কেন উইলিয়ামসন বলেন, এক মাস ধরে বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা সিরিজ খেলছিলাম আমরা, কিন্তু সিরিজটা খুবই কর্দশভাবে শেষ হয়ে যায়। আমাদের প্রতিপক্ষ বাংলাদেশ ক্রিকেট দল ক্রাইস্টচার্চে হামলার ঘটনায় হুমকির মুখে পড়ে গিয়েছিল। আমি জানি ওরা সবাই এই ঘটনায় ভয়ার্ত ছিল। এমন বর্বর ঘটনার সাক্ষী কেউই হতে চায় না। এভাবে সিরিজটা শেষ হয়ে যাওয়া ছিল লজ্জাজনক। এদিকে কিউই অধিনায়ক কেন উইলিয়ামসন দুর্দান্ত খেলার পুরস্কার হিসেবে পেয়েছেন Sir Hadlee Sir Richard Hadlee medal এবং বর্ষসেরা test player O the Redpath Cup for first class batting খেতাব। সামনে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি। গত মৌসুমে টেস্টে মোট আটশো এক রান করেন এই ডানহাতি ব্যাটসম্যান। গড়টাও ছিল আকাশচুম্বী। ব্যাট হাতে উইলিয়ামসনের গড় উননব্বই। বাংলাদেশের বিপক্ষেও সবশেষ সিরিজেও করেছেন দ্বিশতক।